দেশি চিকেন পেঁপে দিয়ে রান্না করে খেয়ে দেখুন, মাটনের স্বাদকেও হার মানাবে। চিকেন কারির কালার দেখে বুঝতেই পারছেন কতটা সুস্বাদু হয়েছে। তবে চলুন এই চিকেন কারিকে ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজভাবে তৈরি করি। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চিকেন কারি রান্না করার জন্য দেশি চিকেনকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেশি চিকেনে ব্রয়লার চিকেন থেকে মাংসর পরিমাণটা কম থাকে, কিন্তু খেতে প্রচুর সুস্বাদু হয়। আপনি এর জায়গাতে ব্রয়লার চিকেনও নিতে পারেন। দেখুন, চিকেনকে খুব একটা বড় বা খুব একটা ছোট সাইজে কাট করিনি, এই সাইজে কাট করে নিয়েছি। কুকারে রান্না করলে এর থেকে বড় সাইজে কেটে নেবেন। আমি কড়াইয়ে রান্না করব। একে মেরিনেট করে নেব। দেব এর মধ্যে থ্রি টেবিল স্পুন ঘরে পাতা টক দই। আপনি ভিনিগার বা পাতিলেবুর রসও দিতে পারেন। দেব ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা, অল্প পরিমাণে নুন, অর্থাৎ যতটা চিকেন আছে সেই পরিমাণ মতো নুন দিয়েছি। ওয়ান টিস্পুন জিরা পাউডার, ওয়ান টিস্পুন ধনে পাউডার, হাফ টিস্পুন হলুদ পাউডার, কালারের জন্য ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচ পাউডার। ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা দেব, আপনি শুকনা লঙ্কার পাউডারও দিতে পারেন। এটা দিলে চিকেনের স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো হয়, তাই আমি চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। চিকেনকে মশলা আর দইয়ের সাথে খুব ভালো করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। যদি আপনার হাতে সময় থাকে তো দু তিন ঘন্টা একে রেস্টে রাখবেন, চিকেনটা খেতে নরম হবে। আমি ঘন্টাখানিক ঢাকা দিয়ে একে রেস্টে রেখে দেব। ঘন্টাখানিকের পর ঢাকাটা সরিয়ে দিয়েছি। একে রান্না করার জন্য চলে যাব ওভেনের দিকে। চিকেনকে রান্না করব পেঁপে দিয়ে। মাটনের মধ্যে পেঁপে দিয়ে তো অনেকবার খেয়েছেন, এইবার চিকেন দিয়ে খেয়ে দেখুন, চিকেনের স্বাদ মাটনের মতো লাগবে। খাননি তো একবার রান্না করে খেয়ে দেখুন। একটা ছোট্ট সাইজের পেঁপেকে ঠুমে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। রান্না করার জন্য চলে যাব ওভেনের দিকে। মিডিয়াম ফ্লেমে থ্রি টেবিল স্পুন সরিষার তেলকে আগের থেকেই গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তেলটা উষ্ণ গরম হলে দিন জিরা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ আর দুটো তেজপাতা তেলের সাথে মিশিয়ে একে হালকা করে ভেজে নিতে হবে। দেব তিনটা বড় সাইজের স্লাইসে কেটে নেওয়া পেঁয়াজ। তেলের সাথে নেড়ে চেড়ে পেঁয়াজকে ভালো করে মিশিয়ে দিন। আর খোলাতেই এক মিনিট রান্না করে নেবার পর এর মধ্যে দিন স্বাদ মতো নুন। চিকেন ম্যারিনেটের সময়ও নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা নিজের স্বাদ মতো দেবেন। নুন দিয়ে ভাজতে গেলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে।
দেখুন পেঁয়াজটা সফট হয়ে গেছে, যতটুকু বাকি আছে চিকেন দিয়ে কষাতে কষাতে পেঁয়াজটাও পুরোপুরি সফট হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে একে ভাজতে পাঁচ থেকে ছয় মিনিটের সময় লেগেছে। দেব ওয়ান টেবিল স্পুন বেটে নেওয়া আদা রসুন বাটা। মিশিয়ে এর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, খুব একটা সময় লাগবে না। নেড়ে চেড়ে এক মিনিট মতো ভাজুন, আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। এরই মধ্যে দেব ওয়ান টিস্পুন করে জিরা ধনিয়া, হাফ টিস্পুন হলুদ পাউডার। দেব অল্প পরিমাণে জল মশলাকে ভেজে নেবার জন্য। ভালো করে মিশিয়ে নিয়ে মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, অর্থাৎ অল্প করে তেল ছাড়া পর্যন্ত। নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট ভাজাতেই মশলা থেকে তেল আলাদা হতে লেগেছে। দেব মেরিনেট করা চিকেন আর ঠুমে কেটে নেওয়া পেঁপে। যদি আলু দিতে চান হালকা করে তেলে ভেজে দিবেন। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেবার পর একে ঢাকা দিয়ে রান্না করুন। আর ঢাকা চাপা দিয়ে রান্না করলে চিকেন নিজে জল ছাড়বে, আলাদা করে জল দিয়ে চিকেনকে কষাবার দরকার পড়বে না। দু থেকে তিন মিনিটের পর ঢাকাটা সরিয়ে ভালো করে নেড়ে দেব। প্রত্যেকবার নাড়ার সময় খুন্তিকে কড়াইয়ের তলা পর্যন্ত নিয়ে গিয়ে নাড়তে হবে, খেয়াল রাখবেন তলাতে যেন লেগে না যায়। নেড়ে দেওয়ার পর আবার ঢাকা দিয়ে রান্না করতে হবে। এইভাবেই ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। ঢাকাটা সরিয়ে প্রথমে ভালো করে নেড়ে দেব। দেশি চিকেন সেদ্ধ হতে সময় লাগে, পেঁপে দিয়ে রান্না করলে সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। চিকেনে দেওয়া তেলটা আলাদা হতে লেগেছে। ফ্লেভারের জন্য দেওয়া তেজপাতার কাজ হয়ে গেছে, একে বের করে আলাদা করে দেব। ঝালের পরিমাণটা কম লাগছিল, তাই হাফ টিস্পুন লঙ্কা পাউডার দিলাম। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেবার পর চেক করে নেব পেঁপেটা সেদ্ধ হয়েছে কিনা। পেঁপে এখনও অল্প পরিমাণে এখনও শক্ত আছে। এর মধ্যে দেব গ্রেভির জন্য জল। আমি দু গ্লাসের কাছাকাছি জল দিচ্ছি। আপনি যে পরিমাণে গ্রেভি রাখতে চান তার থেকে একটু বেশি দিতে হবে, যেহেতু রান্না হবার পর গ্রেভির জলটা একটু শুকিয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর একে আবার ঢাকা দিয়ে রান্না করব। জল দেবার পর মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। ঢাকাটা সরিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা ঝাল নয়, শুধু ফ্লেভারের জন্য দিয়েছি। দেব হাফ টিস্পুন গরম মশলা পাউডার। যদি গোটা গরম মশলা ব্যবহার না করেন তো ওয়ান টিস্পুন গরম মশলা পাউডার দেবেন। ভালো করে মিশিয়ে ওভেনকে অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
তৈরি হয়ে গেল কাঁচা পেঁপে দিয়ে দেশি চিকেন কারি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। কি দেখে মনে হচ্ছে এটা চিকেন না মাটন। কাঁচা পেঁপে দিয়ে রান্না করার ফলে এর স্বাদ মাটন চাইতে একটুকু কম হয় না। যদি কাঁচা পেঁপে দিয়ে চিকেন খাননি তো একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ তো ভুলা দূরের কথা, বারে বারে এইভাবে রান্না করে খাবেন। কাঁচা পেঁপে দিয়ে চিকেন কারি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।